এবার ওপর থেকে তোমাদেরকে একটু গঙ্গার এই ঘাটের পরিস্থিতিটা দেখাই। প্রচুর মানুষ কিন্তু চলে এসছেন এই সময়, আর শ্মশানের চতুর্দিকেই মানুষ। এটা হলো বিষ্ণুপুর মহাশ্মশানের ইলেকট্রিক চুল্লি। এখানে ইলেকট্রিক চুল্লির মাধ্যমে শবদাহ করা হয়। আর যেহেতু আজকের গঙ্গা স্নান, তাই মৃতদেহ যদি আসে তো তাদেরকে কিন্তু বাইরে শবদাহ করা হয়। আজ পৌষ সংক্রান্তি, অর্থাৎ গঙ্গা স্নান। আজকের গঙ্গাসাগরের সাথে সাথে দক্ষিণ বিষ্ণুপুরের গঙ্গা স্নানটা অনুষ্ঠিত হবে। তো আগের একটা ব্লগে আমি তোমাদেরকে এই দক্ষিণ বিষ্ণুপুর মহাশ্মশানের যে গঙ্গা স্নান তার প্রস্তুতিটা দেখিয়েছিলাম। তো আজকের লাইভ তোমাদেরকে দেখাবো যে মেলাটা কেমন হয়, অর্থাৎ শ্মশান চত্বরে যে আগুন ছাড়ানোর বিষয়টা থাকে আর তার সাথে যে পরলৌকিক ক্রিয়া থাকে সে বিষয়টা দেখাবো। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। সকাল থেকেই কুয়াশা পড়ছে আর আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ আমাকে যেতে হবে। আর অনেক ভোর রাত থেকেই আগুন ছাড়ানোর যে বিষয়টা রয়েছে, পরলৌকিক ক্রিয়ার যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু শুরু হয়। তাই আমি মোটামুটি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর আজকে যে 8:30 ট্রেন রয়েছে সেই ট্রেনটাই ধরে আমি বিষ্ণুপুর মহাশ্মশানে যাব। তো চলো বিষ্ণুপুর মহাশ্মশানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। গতবার আমি যখন তোমাদেরকে বিষ্ণুপুর মেলার প্রস্তুতিটা দেখিয়েছিলাম তখন আমি শুরু করেছিলাম স্টেশন থেকে, কিন্তু আজকে শুরু করব একেবারে মহাশ্মশান থেকে, অর্থাৎ বিষ্ণুপুর মহাশ্মশান থেকে। তো চলো বিষ্ণুপুর মহাশ্মশানে যাই, আর সেখানে আজকে কি কর্মযজ্ঞ হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। এখনও পর্যন্ত কুয়াশা সম্পূর্ণরূপে পরিষ্কার হয়নি, কিন্তু এখন থেকে ঘুড়ি ওড়ানোর যে তোড়জোড়, ঘুড়ি ওড়ানোর যে হিড়িক সেটা শুরু হয়ে গেছে। আর ছোট ছোট বাচ্চারা বড় বড় ওই লাঠি আর লাঠির আগায় বিভিন্ন ধরনের কাঁটা জাতীয় গাছ লাগিয়ে তারা ঘুড়ি সংগ্রহ করছে, কারণ ছোটদের কাছে ঘুড়ির মূল্য অনেক, তাদের কাছে একটা করে ঘুড়ি অনেক মূল্য রাখে। তারা এখন থেকে সেই ঘুড়িগুলোকে কালেক্ট করছে। আর এদিকে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর ইয়ং ছেলেরা তারা কিন্তু ঘুড়ি ওড়ানো শুরু করে দিয়েছে। এই মাঠটা জুড়ে, এই মাঠটা সম্পূর্ণ মাঠ জুড়ে কিন্তু ঘুড়ি উড়বে। তো ঘুড়ি ওড়ার সেগমেন্টটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। চলে এসেছি একেবারে বিষ্ণুপুর মহাশ্মশানের সামনে, আর এইখানে থেকেই বিষ্ণুপুর মহাশ্মশানের সব কিছু শুরু হচ্ছে। মানুষজন সকাল থেকে ভোর রাত থেকে এসছে। তো চলো ভিতরে যাই এবং তোমাদের কর্মযজ্ঞটা আজকে দেখাই। একেবারে মেন গেট থেকে প্রচুর ভিক্ষুক বসে রয়েছেন, তারা তাদের ভিক্ষা করছেন। এদিকে প্রচুর মানুষ, সনাতনী মানুষরা আসছেন। আর মেন গেটের দুপাশে কিন্তু প্রচুর ভিক্ষুক রয়েছে, তারা ভিক্ষা করছে। তো চলো ভিতর দিকটা যাই।
পরলৌকিক ক্রিয়া কর্মের পর ন্যাড়া হওয়ার একটা ব্যাপার থাকে, খেউড়ি করার ব্যাপার থাকে। তো যারা পরলৌকিক ক্রিয়া সম্পূর্ণ করছে, অর্থাৎ আগুন ছাড়াচ্ছে, তারা কিন্তু বা পিণ্ডদান করছে, তারা কিন্তু ন্যাড়া হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ অংশটা তারা কেটে ফেলছে। এটা হলো বিষ্ণুপুর মহাশ্মশানের ইলেকট্রিক চুল্লি। এখানে ইলেকট্রিক চুল্লির মাধ্যমে শবদাহ করা হয়। আর যেহেতু আজকের গঙ্গা স্নান, তাই মৃতদেহ যদি আসে তো তাদেরকে কিন্তু বাইরে শবদাহ করা হবে না, এই ভিতরটা ইলেকট্রিক চুল্লিতেই সম্ভবত আজকের ক্রিয়া অর্থাৎ শেষ ক্রিয়া সম্পন্ন হয়। এটাই হলো বিষ্ণুপুর মহাশ্মশানের একেবারে মাঝের অংশ। প্রত্যেকজন মানুষ যারা আসছেন তারা কিন্তু এই মেন গেট ধরে ভিতরে প্রবেশ করছেন। আর মাঝ রাত থেকেই প্রচুর মানুষ চলে এসছেন, তারা কিন্তু তাদের ক্রিয়াকর্মগুলোকে সম্পূর্ণ করে বাড়ি ফিরবেন আবার। তো এই দিকটা হচ্ছে প্রচুর মানুষ তাদের যে সমস্ত পরলৌকিক ক্রিয়া সেগুলোকে সম্পূর্ণ করছে। তো এগুলো দেখো। আর আমি তোমাদেরকে গঙ্গার যে ব্যাপারটা রয়েছে, গঙ্গা স্নানের ব্যাপারটা, ওটা পরে দেখাচ্ছি। যেদিকটাতে শবদাহ করা হয় এদিকেও কিন্তু প্রচুর মানুষ আগুন ছাড়াচ্ছেন, প্রচুর মানুষ কিন্তু তাদের যে সমস্ত ক্রিয়াদি সেগুলো করছেন, আর ঠাকুর মশাইরা মন্ত্র উচ্চারণ করছে। তো চলো এই দিকটাও তোমাদেরকে একটু দেখাই। এদিকে একটা বাচ্চা ছেলে বিভিন্ন ধরনের পূজা সামগ্রী বিক্রি করছে। আজ কিন্তু সমগ্র শ্মশান চত্বর জুড়েই কিন্তু এই সমস্ত যে পরলৌকিক ক্রিয়াগুলো হয়, যেগুলো আগুন ছাড়ানোর ব্যাপারটা, সেগুলো হচ্ছে। আজকে কোনো আর বাঁধা ধরা নেই, আজকে যে যেখানে পারে বসে তার পরলৌকিক ক্রিয়াগুলো করতে পারেন। আর এদিকটাতে শবদাহ হয়, কিন্তু এদিকটাতেও আজকের প্রচুর মানুষ আসেন। এবার তোমাদের এই যে গঙ্গাটা রয়েছে, আদি গঙ্গা শেষ অংশ, তার চতুর্দিকে যে ক্রিয়াকলাপগুলো হয় অর্থাৎ গঙ্গা স্নানগুলো হয় সেগুলো তোমাদেরকে দেখাই। সমস্ত পুকুর জুড়েই কিন্তু চতুর্দিকে মানুষ গঙ্গায় স্নান করছে, আর মানুষ কিন্তু এখানে শ্রদ্ধার সাথে সমস্ত কিছু ক্রিয়াকলাপ কমপ্লিট করছে। তো এদিকটাতেও গঙ্গার অনেকগুলো ঘাট রয়েছে, এই ঘাটগুলোতেও মানুষ প্রচুর ভিড় জমিয়েছেন, তারা স্নান করছেন, পরলৌকিক ক্রিয়াগুলো করছেন।
এবার ওপর থেকে তোমাদেরকে একটু গঙ্গার এই ঘাটের পরিস্থিতিটা দেখাই। প্রচুর মানুষ কিন্তু চলে এসছেন এই সময়, আর শ্মশানের চতুর্দিকেই মানুষ ঠিক ঠিক করছে, প্রচুর মানুষ রয়েছে। এদিকটাতে গঙ্গার ঘাট রয়েছে। মেলা প্রস্তুতির ভিডিওতে আমি তোমাদেরকে এই রাস্তাটা দেখিয়েছিলাম, এই রাস্তাটা তখন ফাঁকা ছিল, আর এখন কিন্তু এই রাস্তা জুড়ে প্রচুর দোকান রয়েছে আর মানুষ আস্তে আস্তে তাদের সমস্ত ক্রিয়াকলাপ করার পর কেনাকাটা করছে। আর যত বেলা বাড়বে এই রাস্তাতে কিন্তু প্রচণ্ড ভিড় হবে। আর রাস্তার দুদিকে কিন্তু প্রচুর মিষ্টির দোকান রয়েছে, ব্যাগের দোকান রয়েছে, এদিকটাতে ময়ূর পুচ্ছ বিক্রি হচ্ছে। তো চলো এবার আমি আস্তে আস্তে তোমাদের আর একবার ভাঙাচোরার মেলাটা দেখাই, কারণ যেহেতু এই ব্লগটা করছি আর ভাঙাচোরা বাদ দিয়ে তো আর বিষ্ণুপুর মেলা হয় না। তো চলো এবার তোমাদেরকে ভাঙাচোরার মেলা কিছুটা আর একটু দেখাই। মোটামুটি এদিকটা থেকে শুরু করে সমস্ত রকম ভাঙাচোরার দোকানগুলো প্রবেশ করতে হবে। ভাঙাচোরার দোকানগুলো যেতে গেলে এদিক থেকে প্রবেশ করতে হবে। তো চলো চলো এই মাঠটা সম্পূর্ণ কিন্তু কাঠের মেলা এবং বিভিন্ন ধরনের জামা কাপড়ের দোকান, তার সাথে ভাঙাচোরার দোকানগুলো কিন্তু সব এই সেগমেন্টটাই রয়েছে, এই মাঠ জুড়ে রয়েছে। চলো আস্তে আস্তে তোমাকে দেখাই। এদিকে একটা ব্লেজারের দোকান রয়েছে, এদিকে একটা জুতো দোকান রয়েছে 100 টাকায় বিভিন্ন ধরনের জুতো। তো চলো দেখি কি কি জুতো রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। এরপরের সেগমেন্টে প্রচুর ফুচকা দোকান, তার সাথে জুতো দোকান পরপর বসেছে, বড় বড় কাউন্টার বসেছে এবছর। বাচ্চা থেকে শুরু করে বড় সকলেই কিন্তু জুতো কিনছে। এই দোকানটাতে কিন্তু প্রচুর পুরনো জিনিস বিক্রি হচ্ছে, বিভিন্ন সাউন্ড সিস্টেম থেকে শুরু করে স্টিলের মিক্সার মেশিন থেকে শুরু করে বক্স যাবতীয় কিন্তু এদিকটাতে বিক্রি হচ্ছে।
ওখান থেকে বাজানো সম্ভব না।
এখন যে মাঠটাতে দাঁড়িয়ে রয়েছে এই মাঠটা জুড়েই কিন্তু ঘুড়ি উড়ানো চলছে। তো ঘুড়ি উড়ানোগুলো তোমাদেরকে দেখায়, আর ঘুড়ি উড়ানোর মধ্যে যে আনন্দ সেটাও তোমাদেরকে দেখায়।
এ ভাই ঘুরে দেখছি ভাই, নমুনা নমুনা রে ভাই, দেখছি মানে কিরকম ভালো ঘুরে তুই ওড়াবি সেই তার জন্য আমি দেখছি।
এই ঘুড়িগুলো হাত দিলে ফাটাফাট পড়বে। এই তো এই 4 পিসই আছে, 6 পিস থেকে সেই 6।
এদিকে কিন্তু বাচ্চারা প্রচুর বড় বড় লাঠি নিয়ে আর লাঠির আগায় বিভিন্ন ধরনের কাঁটা জাতীয় গাছ নিয়ে ঘুড়িগুলোকে ধরছে। এটাকে আমরা বলি ঘুড়ি লোটা। বাচ্চাদের কিন্তু একটা এর মধ্যে মারামারি আনন্দ একটা মিশে থাকে। প্রায় ম্যাক্সিমাম ঘুড়ি কিন্তু ছিঁড়ে যায় এই ধরতে গিয়ে। আর কতগুলো লাঠি নিয়ে ছেলেরা কিন্তু সব দাঁড়িয়ে রয়েছে ঘুড়ির অপেক্ষায়, কাটলেই তাদেরকে কালেক্ট করছে।
এই পেলাসি রে।
তো সাউথ বিষ্ণুপুর মেলার ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের এই সাউথ বিষ্ণুপুর মেলার গঙ্গাস্নানের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.